ম্যাচে পড়ে যাই গাইজ, হ্যাকার অ্যান্ড হ্যাকারের সাথে আমরা ফাইট করতে চাইছিলাম, বাট ফাইট করতে পারি নাই। ভিডিওটা দেখলে তোমরা বুঝে যাবা। অ্যান্ড এই ম্যাচের মধ্যে গাইজ জোস জোস ফানি ফানি মোমেন্ট হয়েছে অ্যান্ড অস্থির একটা গেম প্লে দিছি ডাবল এম টুপে। তোমরা ভিডিওটা দেখলে বুঝবা। সো বেশি বক বক করবো না, এনজয় করতে থাকো ম্যাচটা অ্যান্ড লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও যারা এখন লাইক করো নাই, সাবস্ক্রাইব করো নাই, করে দিও গাইজ।
আমি তোমার আগে দিয়েছি, আমি তো আমাকে খুলে দিতে হয়। আবার নেট কারণ, নেট স্লোর কারণে আগের ম্যাচে মারা গেছে। মারা খাওয়ার কোনো মানেই হয় না।
সে আগে স্নাইপার পাইবো।
আরে কি রে ভাই, what is this? ধরো ধরো ধরো, hacker নাকি?
ওই hacker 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 mother চোদের, I mean কি কইতাম ভাই, ডাইরেক্ট এডব্লিউএম দিয়ে হেড, ডাইরেক্ট।
আমার হেড দিছে,
আমি কিন্তু পিছনের দিকে ফিরেছিলাম, ডাইরেক্ট এডব্লিউএম দিয়ে হেড।
আমার তো দিছে।
Let's see, দেখা যাক গাইজ, ম্যাচে পড়ে গেছে হ্যাকার অ্যান্ড কি শিখাইতে হবে,
আরে শিখাইতে হবে, শিখাইতে হবে আর বুঝছো? হ্যাঁ, স্নাইপার দিয়ে ভালো গেম প্লে শিখাইতে হবে। স্নাইপারটা দিয়ে দিও তোমাকে,
ম্যাচে পড়ে গেছে গাইজ হ্যাকার অ্যান্ড
যেহেতু আমি sniper god, god of sniper and জোস খেলে সবচেয়ে ভালো খেলে ডাব্লিউ এ।
দেখা যাক গাইজ, হ্যাকারটার বিচি কাইটা কান্দে ঝুলাই দিতে হইব।
ওই যে না খেলতে পারে তাহলে হবে কি?
মির ভাই দেখে গেল,
তারা ওই স্নাইপারটা নিয়ে আসি আমি। স্নাইপারটা দাও তো।
হ্যাকারটার মায়েরা বিচি কান্দে উঠাইতে হইব।
হিট লিস্ট মারলো দুইটা, কিভাবে দুইটা হিট লিস্ট কি করে পড়ে? স্নাইপারটা দিয়ে দাও না, উপরে নিবা এভাবে। আরে thank you.
1 hour later.
ফালতু একটা গান আমার কাছে ভাই, M41 একদম বাজে চলে। টাওয়ার ম্যাক্স
মানে কি হচ্ছে আমার এই স্কোপ লাগবে আর কি, সরি।
হিটলিস্টটা এই আস্তে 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 ধর হারামজাদা, ধরো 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 ধরো।
লঞ্চ প্যাড ইউজ করছে, লঞ্চ প্যাড ইউজ করছে।
আমার কাছে শর্টগান আছে, শর্টগানটার জন্য
মাঙ্গের নাতিরে দিছি ড্যামেজ, দিছি দিছি দিছি। ও সিঙ্গেল আসছে, সিঙ্গেল আসছে। ওর স্কোট কোন পাশে কে জানে।
কোথায় কোথায়?
এই যে আরে আরে ওর স্কোট চলে আসছে, একটা পুরো ড্যামেজ 70 70 88। এই এম টুবি হালাই,
আরে সিঙ্গেল স্নাইপার বাজে বাজে।
আরো একটা চলে আসছে পিছেতে। কিরে কয়টা?
স্নাইপার চালাচ্ছে নাকি আরমান?
হ্যাঁ ও একটা এম টুবি চালাচ্ছে। অ্যান্ড ওটা বড় কথা না, বড় কথা হয়েছে পিছের থেকে একটা স্কোট চলে আসছে,
কাবার দাও, কাবার দাও, কাবার দাও, তানিশ
চালাচ্ছে, ভালো ফাস্ট চালাচ্ছে। নুবরা হ্যাকার, নুবরা হ্যাকার, আরে দিতে আর মানে এই যে এই যে এই যে মাঙ্গের নাতি আমার লোকেশন জানে, লোকেশন। নাইস মিশ ভাই, নাইস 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 নাইস।
কাবার দাও, কাবার দাও। আমার কাছে ক্লোজে দুটো রাশ দিছে। একটা খাইছে, একটা খাইছে।
আরে জোস বলতে তো M41।
একটা স্নাইপার একটা খাইছে আরমান।
আরে নাইস,
মারছো, মারছো।
স্নাইপারটা আমার লাগবো।
আরে আমি একটা না, আরেকটা আমি নেই।
আরে আরমান চিটিং ভাইয়া, চিটিং। দেখো তো কি কইতাম বাল, যেগুলার গেম শিখে এগুলো দেখি।
Double kill.
আচ্ছা নামটা কি?
আল্লাহ, তাইলে এ পিছে আরেকটা, পিছে আরেকটা, পিছে আরেকটা, পিছে, পিছেও ছিল, পিছেও ছিল ভাই, পিছের দিকেও প্লেয়ার ছিল।
কোথায়?
আমি যখন মারতেছিলাম তখন পিছেতে আমারে মারছে, এদিকে। আচ্ছা আমি ওদেরকে রিভাইভটা দিয়ে আসি, রিভাইভটা দিয়ে আসি।
আচ্ছা আমি তানিশাকে রিভিউ দিয়ে আসি, দাঁড়া।
পিছনে অলওয়েজ প্যান রাখো, প্যান রাখো, প্যান রাখো, যাতে না মারতে পারে। বাট হ্যাকার তো এগুলো ছিল না, হ্যাকার এটা ছিল না, হ্যাকারের কাছে AWM ছিল।
আরে অনেক ক্যারেক্টার অনেক স্লো হয়ে যায়।
সজীব, সজীব ছিল,
ওকে তো মারলাম আমি। আচ্ছা ইয়ে হ্যাঁ শোনো
সজীব রে মা দেখো ওই জায়গায় M60, M60,
Anisha, এইখানে তুমি ইয়ে করো, এনিমি
আরে সজীব না,
MP5 max আছে, এগুলো নিয়ে না।
লুট বক্স নাও, এনিমি লুট বক্স নাও, ভালো ভালো লুট পাবা।
আরে সজীব না, সজীব না, ডার্ক নামে কি জানি ছিল।
মাইন খাইছে না, মাইন খাইছে এনিমি। একটা আছে, এটা
হ্যাঁ, ডার্ক নামে একটা পোলা ছিল, dark, dark নামে,
Down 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 down,
রাইট সাইডে, রাইট সাইডে আরেকটা, রাইট সাইডে আরেকটা।
Triple kill.
ধরো ধরো হারামজাদা ধরো, হ্যাকারের বিচে কান্দে উঠাই দিতে হইব।
এই পাশে একটা ছিল, ওই পাশে
ডার্ক নামে একটা ছেলে ছিল বুঝছেন, ওই হ্যাকার হ্যাক।
দুটাই ম্যাচ আছে, দেখো আমি গেলাম, শুনে গেলাম।
চলো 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 ঝুনে চলো মিশবে। তারা তো ল্যান্ডমাইন লাগাই দিয়ে যায় তো হারামজাদারা, যখনই আবার আসবো তখনই ফুটে যাক। নুবরার ঘরে নুব
আরে ল্যান্ডমাইন্ডে বেশি আমি মারা খাই, কারণ আমি লুটের ভিতর যাই, বেশি লুটলাম আমার লাগে।
টিমমেটের এগুলা
তোমার মারতে হবে না, তোমার মারতে হবে না, তুমি আসো আমার সাথে আসো প্লিজ, আমার সাথে চলে এসো। তুমি মায়া খেয়েছেন।
সামনে তো রিভাইভ দিব, এখন একা গেলেই সব। ওই হারামজাদা তোমার ড্যামেজ খেয়ে ও দিছে একটা ধরে নি স্নাইপার প্লেয়ার।
আরে দিছে, ওই আমার একটা ড্যামেজ দিতে পারেনি তো।
গাইজ দেখা যাক, ইন্টেন্স একটা মুভ ওই আমার ল্যান্ডমাইনে মরছে। ওয়াও নাইস,
হ্যাঁ ওরা লুট করতে গেছে,
Quadra kill.
কিলটাও ফিনিশ হয়ে গেছে। ও ভাই
কোনো বিপদ নেই।
যা ভাই যা যা যা, আরো লুট করতে যা, আরো লুট করতে যা। আরো তিন চারটে বসে আসা দরকার ছিল।
ওই ফার্স্টে যে নক করলাম না একটা, ওইখানে ল্যান্ডিং করছে যে আসার পর ওইখান থেকে, আর মনে আছে আমার একটা মাইনার ড্যামেজ খাইছে আর একটা মেট্রো দিছি শেষ করতে মনে হইতেছে।
চলো মেবি তুমি স্নাইপার কিনো, আমি এমন কিনবো। চলো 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 চলো, কান্না পৌঁছে যায়।
এই ইয়ে নেহা একসাথে খেলো না, আলাদা খেলছো কেন? তানিশা জুনি আসো, তুমি কি করছো?
1 hour later.
Emergency always use করে লঞ্চ প্যাড আমি।
কিরে হ্যাকার কই ভাই, কিরে বলো দে তো শুরুতে কাপায়া, এরপরে তো লাস্টের দিক দিয়ে ধিমা হয়ে গেছে গা।
আরে আরে shit man, I am late.
ও নোবরা হ্যাকার, ও ভাবতেছে যে আইডি টাইডি ব্যান খায়া পাই খায়া যেতে পারে।
হ্যাঁ ওই যে এই যে একটা বসে আছে না এখানে, কুমিল্লা top 1 কিলো পেয়ে গেছে।
ভাই, direct hit, direct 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 hit.
আরে শিট ম্যান, শিট ম্যান, আমি শুধু শুধু রাশ করলাম। এই স্পাইডার প্রচুর ড্যামেজ দেয়।
Dominating.
হ্যাঁ
ট্রিটমেন্ট
ভাই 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 নাইস,
Unstoppable.
দেখো দেখো
কি হেডগুলো মারতেছি মিশ ভাই।
ক্লোজ এনিমি
ওই আমার পাশে এনিমি, আমার পাশে এনিমি মিশ ভাই, I need a মাদত।
নক নক, ওটা নক। কোথায়?
এই যে উপরে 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 সাইড, উপরে side,
Mark mark mark.
Head there.
পিছের তা না পরে দেখে
ও হ্যাঁ হ্যাঁ, মেয়ে এটা নক, দুই নক আছে, ওর টিমমেট আছে এখানে।
ওই জায়গায় ওর পিছের দিক দিয়ে প্লেয়ার আসছে, প্লেয়ার আসছে
স্কোয়াড এখানে, স্কোয়াড এখানে। ট্রিটমেন্ট দাও তো আমাকে।
ভাই। পিছের দিকে যাও তো, পিছের দিকে যাও, পিছের দিকে যাও, জোনে থাকো, জোনে থাকো, জোনে থাকো, আসো চলে আসো।
কাবার দাও, কাবার দাও, কাবার দাও, কাবার দাও।
কাবারে কাবারে কাবারে, চারপাশ থেকে আমরা যে জায়গাতে ফাইট করতেছি চারপাশ থেকে খাবো।
আমাকে মারছে।
Help me.
আরে আমাকে গুল দাও, আমাকে গুলাল দাও, গুলাল দাও, গুলাল দাও, কুইক গুলাল দাও।
কই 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 কই,
হ্যাঁ একটু ট্রিটমেন্ট দাও, ট্রিটমেন্ট দাও। এই গুলালটা মারার কারণে বেঁচে গেছে, বুঝছো?
ধরছি ধরছি ধরছি। ও ভাই
এই গুলালটার কারণে হেলা পেয়ে গেছে আমার। ট্রিটমেন্ট দাও আমাকে। আরে thank you.
একটা হেড মিস ভাই, একটা হেড, একটা হেড, গাছে গাছে একটা হেড।
একটা দাও তো।
Help me. Rampage.
ওকে কোত্থেকে মারলো আবার?
Nice nice,
150 টাকা।
Help me.
আর মানে একটা বুলেট লাগাও, 150 খাওয়ার পর নকই হচ্ছে না।
Enemy spotted.
আমি ফালতু গেম খেলছি। নক হয়েছে, জুনে নক হয়েছে। মেডিট মেরে জুন চল যাও, মেডিট মেরে জুন চল যাও।
Thanks. Resources here. Killing spree.
তানিশা বাঁচবে না, তানিশা বাঁচবে না, যাও তুমি যাও, তুমি যাও, গাড়ি নিয়ে চলে যাও। মেডিকেট দাও সুপার।
প্লিজ হ্যাকারটা মারিস না প্লিজ হ্যাকার।
হ্যাঁ বাম পাশে গাড়িটা নাও, বাম পাশে গাড়িটা নাও, বাইরে থেকে নিয়ে দিতে পারবা।
বাহারে বাহারে ক্যাম্পার, বাহারে ক্যাম্পার।
দেখো জুন জুন বাইরে থেকে জুন ইয়ে নিতে পারবা নাকি?
এই জায়গাতে দেওয়া যায় না।
আসে আসে আসে, একটু ক্যামেরাটা একটু ঘোরাও, এই পাশে ওই পাশে ঘোরাও তাহলে হবে। আসে কি?
এই কেমনে?
চলে এনিমি গাড়ি দিয়ে উপর চলে উঠছে।